এই যে এই ম্যাথটা দেখো, খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষায়, 5 স্টার। এটা 2-3 বার করে রিভিশন দিবা, এই ম্যাথটা পরীক্ষায় আসবেই। তোমাকে বলছে যদি x square minus y z by a equal to y square minus z x by b equal to z square minus x y by c not equal to 0, মানে প্রত্যেকটা অনুপাতের মান সমান, তবে 0 না, তিনটার মানই সমান কিন্তু not equal to 0, 0 ছাড়া অন্য যে কোনো একটা ধ্রুবক হইতে পারে। তবে দেখাও যে a plus b plus c into x plus y plus z equal to a x plus b y plus c z। তো এখানে শুরুতে খেয়াল করে দেখো, এই যে তিনটা অনুপাতের মান কি সমান, তো তিনটা অনুপাতের মান যেহেতু সমান আমি একটা ধ্রুবক ধরে নিব। খেয়াল করে দেখো, শুরুতে লিখবা ধরি x square minus y z divide by a equal to y square minus z x divide by b equal to z square minus x divide by c। দেখো তিনটা অনুপাতের মানে যেহেতু সমান, তাহলে এটা অবশ্যই একটা ধ্রুব সংখ্যা ধরতে পারি। ধ্রুব সংখ্যা মানে কি, তিনটার ভ্যালু সেমই তো, তাহলে আমি ধরলাম এটা ধ্রুবক, একটা কে, ছোট হাতের কে, এটা ধ্রুবক ধরলাম। এবার এখান থেকে যেটা করবো, মনে মনে চিন্তা করো, তুমি মনে মনে চিন্তা করো, প্রথম অনুপাতটার মানও কে, দ্বিতীয় অনুপাতটার মানও কে, তৃতীয় অনুপাতটার মানও কে, তিনটার মানে সেম, যেহেতু ইকুয়াল টু দেওয়া আছে। তাহলে প্রথমটা থেকে মনে মনে চিন্তা করো তো যে প্রথম অনুপাতটার মান কি, তাহলে কি আসবে x square minus y z সমান হবে এ ইন্টু কে। তাহলে এখান থেকে লিখতে পারি দেখো x square minus y z সমান হবে এ কে, তারপরে y square minus z x এটা সমান কি হবে দেখো বি ইন্টু কে, আর গুণন হয়ে যাবে তাই না। তারপরে z square minus x y, z square minus x y সমান কি হবে সি ইন্টু কে। খেয়াল করে দেখো ভাইয়ারা, খুব ভালো মতো খেয়াল করে দেখো, প্রথম অনুপাতটা সমান কে ধরলে x square minus y z সমান এ ইন্টু কে, তারপর এখান থেকে y square minus z সমান b into k, z square minus x সমান সি ইন্টু কে। আচ্ছা এইবার একটা জিনিস খেয়াল করে দেখো তো, যেটা প্রমাণ করতে বলছে সেখানে a plus b plus c আছে, তো a plus b plus c আনার জন্য এখানে কি করা যায় বলো তো? এই তিনটা সমীকরণকে কি করলে a plus b plus c আসবে বলো? ধরো এটা 1 নং, এটা 2 নং, এটা 3 নং সমীকরণ। একটু দেখো তো, চোখ বুলাও ভাই, প্রশ্নই তোমাকে বলে দিবে কি করতে হবে বলো, প্রশ্নই তোমাকে বলে দিবে। খেয়াল করে দেখো, এই যে এখানে এ আছে, বি আছে, সি আছে, যদি এই তিনটা যোগ করে দেই, দেখো এই তিনটা সমীকরণ যদি জাস্ট যোগ করে দিই, লিখো, ধরো মনে মনে চিন্তা করো 1 2 3, এই তিনটা সমীকরণ যদি আমি জাস্ট যোগ করে দিই কি হবে, এখানে থাকবে এ, এখানে বি, এখানে সি, তাহলে কে কমন নিলে কি হয়ে যাবে a plus b plus c হয়ে যাবে। বুঝছো কথা? খুবই সহজ। দেখো এবার বাম পাশে কি হবে, বাম পাশে সবগুলো যদি যোগ করি x square plus y square plus z square, x square plus y square plus z square minus x y, সাজাই লিখি minus x y minus y z minus z x, minus x y minus y z minus z x equal to ডান পাশে এখানেও কে আছে, এখানেও কে আছে, এখানেও কে আছে, যদি কে কমন নেই, কে কমন নিলে a plus b plus c, a plus b plus c। আগে বলো আমার যেটা প্রমাণ করতে হবে সেখান থেকে এই a plus b plus c আমরা পাইছি কিনা বলো, a plus b plus c আমরা পাইছি কিনা দেখো, এই যে এই দেখো এই a plus b plus c কিন্তু আমরা পেয়ে গেছি। আচ্ছা ঠিক আছে, এখন আমাকে বলো তো যেটা মেইনলি প্রমাণ করতে বলছে ডান পক্ষে যেটা আছে দেখো a x plus b y plus c z, এখান থেকে a x b y c z আনার বুদ্ধি কি একটু চিন্তা করো। এটা প্রশ্নই তোমাকে বলে দিবে কি করতে হবে, প্রশ্নই তোমাকে বলতেছে আমার a plus b plus c দরকার, তুমি 1 নং 2 নং 3 নং সমীকরণ যোগ করছো, 1 নং 2 নং 3 নং সমীকরণ যোগ করে তুমি কি করছো কে কমন নিছো, এই যে এখান থেকে কমন নিছো, তাইলে a plus b plus c চলে আসছে তাই না। এখন তাহলে কি করতে হবে, আমার এ এক্স লাগবে, বি ওয়াই লাগবে, সি জেড লাগবে। তো দেখো এ এক্স কেমনে পাবো ভাইয়া, 1 নং সমীকরণকে দেখো, 1 নং সমীকরণকে যদি আমি এক্স দিয়ে গুণ করি, তারপর দুই নং সমীকরণকে যদি আমি ওয়াই দিয়ে গুণ করি, দেখো দুই নং সমীকরণকে যদি আমি ওয়াই দিয়ে গুণ করি এবং তিন নং সমীকরণকে যদি জেড দিয়ে গুণ করি, তিন নং সমীকরণকে যদি জেড দিয়ে গুণ করি, দেখো তাহলে একে সেটাকে যদি আমি এক্স দিয়ে গুণ করি তাহলে হবে এক্স কে, মানে এক্স আসবে। দুই নংকে যদি ওয়াই দিয়ে গুণ করি বি ওয়াই আসবে, তিন নংকে যদি জেড দিয়ে গুণ করি তাহলে সি জেড আসবে। এইবার যোগ গুণ করার পরে যোগ করে দিব। যোগ করবো কেন? কারণ সবগুলোর মাঝখানে তো প্লাস চিহ্ন আছে। দেখো এই যে যোগ, এই যে যোগ, কথা বুঝছো? এক নংকে এক্স দিয়ে গুণ করো তাহলে হবে এক্স, সাথে কে থাকবে, কে তো কমন নিয়ে নিব। দুই নংকে ওয়াই দিয়ে গুণ করলে বি ওয়াই, তিন নংকে জেড দিয়ে গুণ করলে সি জেড। এইবার মনে মনে চিন্তা করো, যদি এইটাকে তুমি এক্স দিয়ে গুণ করো বাম পক্ষকে কি হয়, মনে মনে করো, এটা মনে মনে, এইটাকে তুমি যদি মানে পুরা সমীকরণকে তুমি যদি এক্স দিয়ে গুণ করো তাহলে এটা হয়ে যাবে এক্স কিউব, এটা হবে minus x Y Z plus এখানে এটাকে এই পুরা সমীকরণকে দুই নং সমীকরণকে যদি ওয়াই দিয়ে গুণ করো এটা হবে Y cube minus X Y Z. এই বুঝতেছো? এগুলো মনে মনে করে ফেলতে হবে। এখন তিন নং সমীকরণকে তুমি যদি জেড দিয়ে গুণ করো এটা হবে Z cube minus X Y Z, বাম পক্ষ শেষ, Z cube minus X Y Z. খেয়াল করে দেখো কি করছি, এই যে এক নং সমীকরণকে এক্স দিয়ে গুণ করছি, দুই নং সমীকরণকে ওয়াই দিয়ে, তিন নং সমীকরণকে জেড দিয়ে গুণ করে কি করছি, যোগ করছি। এবার একই কাজ ডান পাশে করতে হবে, তো ডান পাশে তো কে কমন, দেখো ডান পাশে কি কমন যায়, কে কমন যায়, সবগুলোর মধ্যে কে আছে, এই যে কে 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 কমন, তাহলে এটাকে গুণ করলে হবে এক্স, এটা বিওয়াই, এটা সিজেড। আগে বলো একটু কে কে বুঝছো ভাই, এই কাজটা কেন করছি? কারণ যেটা প্রমাণ করতে বলছে সেখানে এইটা আছে। এই যে আগে বলো, এই ম্যাথে এই কাজটা বুঝতে পারলেই ম্যাথটা শেষ। যেটা প্রমাণ করতে বলছে সেখানে এক্স আছে, বিওয়াই আছে, সিজেড আছে। তাহলে আমি এক নংকে গুণ করবো এক্স দিয়ে, দুই নংকে গুণ করবো ওয়াই দিয়ে, তিন নংকে গুণ করবো জেড দিয়ে, এক্স ওয়াই জেড, তারপরে যোগ করে দিব, তারপরে যোগ করে দিলেই কাজ শেষ। একটু বলো তো কে কে বুঝছো? এইবার দেখো বাম পাশে কি হচ্ছে ভাইয়ারা, দেখো X cube plus Y cube plus Z cube, সাথে লিখি X cube plus Y cube plus Z cube minus X Y Z minus X Y Z minus X Y Z, তিনটা মাইনাস এক্স ওয়াই জেড, তিনটা মাইনাস এক্স ওয়াই জেড সমান কি হচ্ছে K into A X plus B Y plus C Z. এবার আমাকে তোমরা বলো যারা গত ক্লাসটা করছো, A cube plus B cube plus C cube minus three A B যে কথা, এই জিনিসটা কি একই কথা না? খালি সামনে একটা A plus B plus C থাকবে, মনে আছে? সূত্র মনে পড়ে? সেম জিনিস, খালি কিন্তু সূত্রটা, এই সূত্রটা মনে আছে, A cube plus B cube plus C cube minus three ABC, just সামনে একটা A plus B plus C হয়, তারপরে কিন্তু এটাই হয়। তারা লিখে দিই, ওয়েট, অনেকে হয়তো মনে মনে করতে অসুবিধা হচ্ছে, দেখো লিখে দিই, ধরো A cube plus B cube plus C cube minus three ABC, সূত্র কি ছিল? A plus B plus C মানে X plus Y plus Z, X plus Y plus Z into তারপরে এই যে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X equal to K into এটা equal to K into A X plus B Y plus C Z. তো এখন খেয়াল করে দেখো, এই যে এটার মান কত, এটা মনে মনে দেখো, আমি চাচ্ছি এটা মনে মনে একবারে বসাই দাও তুমি, যে এখানে এটা আসবে, এটা মনে মনে একবারে বসাই দাও, শুধু শুধু একটা লাইন লেখার দরকার নাই, মনে মনে এটা এই বয়সে মনে মনে পারবা, একটা লাইন কমাই দিলাম, পারবা না? জাস্ট মান বসাই দাও। দেখো এই যে এই পুরো জিনিসটার মান কত পাইছি, K into A plus B plus C, K into A plus B plus C equal to হবে, এটা উপরে উঠাই দিই, K into A x plus B y plus C z। তাহলে এবার কে কে কাটা মিলে গেছে বলো তো, কে কে বুঝছো ভাইয়ারা? খুবই চমৎকার, এই ম্যাথটা কিন্তু পরীক্ষায় আসবে। তুমি খালি মুখস্থ করার দরকার নাই, কি করতেছি মুখস্থ করতে যাও না, খালি বোঝো যে আসলে কি করতে হবে। প্রশ্নই বলে দিচ্ছে, প্রশ্নই তোমাকে বলে দিচ্ছে কি করতে হবে। X plus B y plus C z। এখানে মেইন কাজটা হচ্ছে যে এক নং সমীকরণকে এক্স দিয়ে গুণ করতে হবে, দুই নং সমীকরণকে ওয়াই দিয়ে গুণ করতে হবে, তিন নংকে জেড দিয়ে গুণ করতে হবে, তারপরে যোগ করতে হবে। এই কাজটা কেন করছি কে কে বুঝছো একটু বলো, বলো। এই ম্যাথে এটাই মেইন কাজ ভাইয়া। প্রথমে তো তিনটা সমীকরণকে জাস্ট যোগ করে দিব, তাহলে কে কমন নিলে এ প্লাস বি প্লাস সি চলে আসবে, যে A plus B plus C। এরপরে এক নংকে এক্স, দুই নংকে ওয়াই, তিন নংকে জেড দিয়ে গুণ করে যোগ করে দিব। যোগ করে দিলে কি হবে, এই যে এখানে চলে আসবে এক্স, এখানে বি ওয়াই, এখানে সি জেড, আর কে তো কমন চলে যাবে, এই যে A x B y C z। Just এই জিনিসটা মনে রাখলেই ম্যাথটা হয়ে যায়। আর A cube plus B cube plus C cube minus 3 ABC, গত ক্লাসে এটা সূত্র পড়লাম, খুব সহজ জিনিস, তাই না? আচ্ছা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ম্যাথ ছিল।